এদুনিয়ার মিছে মায়ায় আছো তুমি মিশে, একবার ভাবনি হায় চলে যেতে হবে। কি হিসাবে দেবে তুমি শেষ বিচারের দিন? এই মিছে দুনিয়ায় তুমি থাকবা কতদিন? আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। ইতিমধ্যে আপনাদেরকে আমরা Dobir Ali page থেকে দেখাতে চাচ্ছি ম্যাক্স গ্রুপের যে কাজ চলছে অত্যন্ত রোদের ভিতরে। এখন ঠিক সময় 12টা বাজতে হয়তো 2-1 মিনিট বাকি আছে। তো এই যে প্রচণ্ড রোদ এবং তাপের ভিতরে কাজের গতি, যারা কাজ করছে তাদের কিন্তু কাজ কিন্তু থেমে নাই। অনেক কষ্ট দুঃখ করে কিন্তু সংসার চালানোর জন্য এত পরিশ্রম পুরুষ মানুষের। পুরুষ মানুষ এমনই একটা জিনিস, খেজুর গাছ। আর এই খেজুর গাছ শুধুমাত্র ভাটায় চলে, 12 টাকা হাত। রস দিলে ভালো, রস না দিলে পরের বছর 12 টাকা হাতে বিক্রয় হয়। আপনাদেরকে আমরা একটু যদি দেখে রাখি, আপনাদেরই আমি ছোট ভাই Dobir Ali, কথাবার্তায় যদি কোনো রকম ভুল ত্রুটি হয় অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। যে পাইলিংয়ের যে কাজটি করার কথা ছিল সেটা কিন্তু করার কার্যক্রম চলছে। আপনাদেরকে আমরা একটু দেখানোর চেষ্টা করছি। পর্যাপ্ত পরিমাণে কিন্তু সেই ধোঁয়া উঠছে এখানে। আর সেই ধোঁয়া বলতে সিমেন্ট বালির যে আপনার খুব হাই লেভেলের যে সিমেন্ট, সেইগুলো দিয়ে কিন্তু এই কাজগুলো করা। দেখতে থাকুন। তো আমি যে জায়গা থেকে আপনাদেরকে আমরা প্রতিনিয়মিত ভিডিওটা দিয়ে থাকি, ঝিনাইদহ সদর উপজেলা 7 নম্বর মহারাজপুর ইউনিয়ন বিষয়খালী বাজার বেগবতী নদী ব্রিজের কাজ চলছে। অজানা তথ্য পেতে Dobir Ali YouTube channel subscribe এবং ফলো করে সাথেই থাকুন। খুবই বিপজ্জনক কাজ, যদি কিনা একটু এলোমেলো যদি হয়, হাতে কিংবা পায়ে কিংবা যে ব্লেড যখন তখন কিন্তু ছুটেও যেতে পারে। অত্যন্ত সাবধানতার সাথে, দক্ষতার সাথে কিন্তু তারা কাজ করে যাচ্ছে, সেটা যদি আপনাদেরকে আমরা একটু দেখিয়ে রাখি।